আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। ভালো আছি বলতেই হবে, কারণ যেভাবেই থাকি না কেন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো আমার সিমি গত 7 দিন আগে 3টা সন্তান প্রসব করে, 2টা ছেলে একটা মেয়ে। সিমি কিন্তু বাবুদেরকে খুব আদর করে, দেখেন কি সুন্দর আদর করছে। এই বাবুটার নাম রাখছিলাম আমি চেরি। তো সিমির এইবারও বাবুর জন্ম দেওয়া নিয়ে একটা ভীষণ বড় একটা ইতিহাস। সিমির বাবু জন্ম দেওয়ার পর সিমি দুধ খাওয়াতে পারে না, কারণ সিমির নিপল একদম ছোটো। এটা আমি প্রথমবার কিন্তু বুঝতে পারিনি, এবার আমি ভালোভাবে রিয়েলাইজ করছি যে ওর নিপল এত ছোট যে ওর বাবুরা যে টেনে খাবে বা মুখে ধরবে, দাঁতে ধরবে, মানে সেই অবস্থাটুকু ওর নিপেলের নাই, এত পরিমাণে ছোট ওর নিপল, যার কারণে ওর বাচ্চারা দুধ পাচ্ছে না। তো মানে কি করা, আমার মাথায় আকাশ ভেঙে পড়লো যে কি সুন্দর ফুটফুটে 3টা বাবু হয়েছে আর দুধ পাবে না। তো লাকিলি আমার পাশের ফ্ল্যাটে ভাবি দেশি বিড়াল পালতো, ওর নাম তারা। তো আমি একদিন পরে জানতে পারি যে ভাবি দেশি বিড়াল পালে এবং তার হচ্ছে বিড়াল হচ্ছে দুধ খাওয়াতে পারবে। তো আমি হচ্ছে আমার 3টা বাচ্চাকে সহ ওনার কাছে দিই, ভাবিও খুব উইলিংলি অ্যাকসেপ্ট করে। তো এটা হচ্ছে তারা 3টা বাচ্চাকে ভীষণ টেক কেয়ার করতেছিল, কিন্তু একটা বাচ্চার অবস্থা এমন যে ও সিমির দুধও খাচ্ছে না, আবার তারার দুধও খাচ্ছে না। তো আর দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত, মানে আমি যখন ভিডিও ছাড়ি তখনও পর্যন্ত কিন্তু মায়ের দুধ খাচ্ছে। বাকিটা আল্লাহ ভরসা যে কি হবে, যে জন্ম মৃত্যু আসলে আমাদের মানুষের পক্ষে বলা অসম্ভব। তো তারা কিন্তু বেশ ভালোই টেক কেয়ার করতেছিল, তারাকে নিয়ে আমি পুরোপুরি সন্তুষ্ট ছিলাম। বাট সিমি কিন্তু মানে সেভাবে টেক কেয়ার করতে পারে না। আর যেহেতু একটা বাচ্চা দুধ খাওয়াতে পারছে না কোনো মাই, তো আমাকে ফর্মুলা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো আমি কিন্তু যেদিন বাচ্চা হয় তার পরের দিনই ফর্মুলা কিনে আনছিলাম সকালে। এটা হচ্ছে 100 গ্রামের, এটা হচ্ছে মূলত ছাগলের দুধ, এই যে পেট গট মিল্ক পাউডার। তো ছাগলের দুধকে মূলত ফর্মুলা করে এখানে দেওয়া। আর এটা হচ্ছে প্রাইস দিচ্ছিল অনলি 300 টাকা, আর ফিডারটার প্রাইস দিচ্ছিল 100 টাকা। তো আমি 6 চামচ পানির সাথে 1 চামচ হচ্ছে গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে প্রথমে পানি ফুটিয়ে সেটা একটু উষ্ণ গরম করে তার ভেতরে দুধটা ভালো করে গুলিয়ে আবার ঠান্ডা, মানে গুলাতে গুলাতে ঠান্ডা হয়ে যায়, আবার একটু গরম করে তারপর বেবিদেরকে খাওয়াতাম। তো এইভাবে কিন্তু 5টা দিন ভালোই চলছিল। আমার চেরি ভীষণ মানে প্লেফুল ছিল, এত সুন্দর খেলা করে, মানে দেখলেই মনটা জোড়ায় যায়। আর কি নিষ্পাপ চেহারা, ওর চেহারার দিকে তাকিয়ে থাকলে মনে হয় যে মানে সারাটা দিন আমার কেটে যেত। আমি গোসল করতাম রাত 12টার সময়, এরকম হয়েছে যে পরপর 2 দিন আমি গোসল করছি রাত 12টায়। মানে চেরিকে নিয়েই আমি আছি, চেরি কি করে, চেরি খাচ্ছে কি না, চেরি ঘুমাচ্ছে কি না, তো চেরি চতুর্থতম দিন থেকে কিন্তু খাওয়া বন্ধ করে দেয়, ওর খাওয়া হজম হচ্ছিল না। তো ওর যে খাবার হজম হচ্ছে না এটা কিন্তু আমরা বুঝতে পারতেছিলাম না। আমরা ভাবতেছি কেন খাচ্ছে না, কেন খাচ্ছে না কেন। তো চেরি কিন্তু আমাদের দুজনের বাসায় থাকতো, আমার বাসায় থাকতো, আমার ভাবির বাসায় মানে তারার কাছেও থাকতো, ভাবির বিড়ালের কাছে। যেদিন ও মারা যায় সেদিন সকালেই আমি ওকে নিয়ে আসছিলাম 7টার সময়। কেন জানি আমার মানে অত সকালে আনি না। তো ওকে নিয়ে আবার আমি ঘুমায় পড়ছিলাম একটু খাওয়ানোর পরেও। যেদিন মারা যায় সেদিন ও পেট ভরে খাইছে সকালে। তো এইভাবে করে আমরা তিনজন শুয়ে আছি, আমি, চেরি আর সিমি। দেখেন সিমি কি সুন্দর ওর বাচ্চাটাকে ধরে আসছে। সিমি হয়তো বুঝতে পারতেছে যে এটা ওর বাচ্চার সাথে কাটানো শেষ মুহূর্ত, ওর বাচ্চাটাকে আর ও পাবে না। আমার চেরিকে এইভাবে করে আর আমি নিয়ে ঘুমাতে পারবো না। চেরি যে কি সুন্দর ছিল, আল্লাহ ওকে ভালো করুক। তো বেলা 1টার সময় চেরি আমাকে ছেড়ে চলে যায়। চেরিকে নিয়ে কিন্তু আমি সেই আমার কোলে আছে, আমার পাশে আছে, তার ভিতরে কখন যে আজরাইল এসে ওকে নিয়ে গেছে। মারা যাওয়ার সময় অনেক কষ্ট পাইছে, মুখটা হা করে করে নিঃশ্বাস নিচ্ছিল। মানে এই ভিডিওটা যখন এডিট করতেছি এটা আমার জন্য খুব খুব চ্যালেঞ্জিং, মানে ভাষা খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ, কোনো কিছু বলা যায় না। তো চেরি আমার সামনে খুব কষ্ট পেয়ে মারা গেছে। আর এটা হচ্ছে সিমির সাথে চেরির লাস্ট মোমেন্ট। আমি ওকে বলতেছিলাম তোমার বাবু দেখো, কিন্তু কোনোভাবে ওর বাবুর দিকে তাকায় না। ও বুঝতে পারতেছে যে ওর বাবু নাই। তো আমি একটা জিনিস খেয়াল করি কি জানেন, যখন আমার কাছ থেকে কিছু চলে যায় বা আমার খুব খারাপ মুহূর্তে না বৃষ্টি হয়, আমি জানি না কেন হয়, মানে আমার সাথেও বোধহয় প্রকৃতি কাঁদে। তো বৃষ্টিতে আমার চেরিকে আমি কোথায় মাটি দিব, কার জমিতে মাটি দিব, আর কোথাও মানে আমি দিশে হারা হয়ে গেছি, আমি কিছু বুঝতে পারতেছি না। তো ভাবলাম যে আমার চেরিকে আমি আমার কাছে রাখবো। আমার বারান্দাতে মাধবীলতা গাছের যে টবটা ওটা একটু বড় ছিল, আমি মাপ নিচ্ছিলাম যে আমার চেরি এখানে ঘুমাতে পারবে কিনা, যে জান্নাতের পাখিটা এখানে ঘুমাতে পারবে কিনা। তো সিদ্ধান্ত হলো যে হ্যাঁ, আমার চেরি আমি মাধবীলতা গাছেই ওকে মাটি দিব। আয়শা আসছিল ওকে শেষ দেখা দেখতে, ওকে নিয়ে আমরা বারান্দাতে ছিলাম। আর আমার চেরি মূলত মারা গেছে হচ্ছে হজম হয়নি খাবার, আর ওর প্রস্রাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হয়ে আমার চেরি মারা গেছে। এইটা দেখানোর মতন না, এটা কোনোভাবেই দেখানোর মতন না। তো চেরিকে আয়শা মাটি দিচ্ছে। চেরি আমার সামনেই থাকবে। যখন আমার মাধবীলতা গাছে ফুল ফুটবে তখন আমার চেরির কথাই মনে পড়বে যে চেরির গায়ের গন্ধ পাবো।
আর চেরির সাথে ইনশাআল্লাহ দেখা হবে, যদি কখনো জান্নাতে যাই, আমার জান্নাতের পাখির সাথে আমার দেখা হবে। চেরি ভালো থাকো। আর অনেক চেষ্টা করছি, আসলে আমি বাঁচাতে পারিনি। আল্লাহর হুকুম, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। মন খারাপ করার কিছু নেই, তবে খারাপ লাগে আসলে, মানে নিষ্পাপ জিনিস তো, ওদের তো মনে পাপ নেই। আর সন্ধ্যাবেলায় আর দুইটা যে বেবি ছিল আমি সিমির কাছে এনে দিই যে সিমি একটু একটু রিল্যাক্স হবে। তো সিমি ওদেরকে দেখে ওর কোনো ফিলিংস হচ্ছে না, ফার্স্টে ও ঘুমাচ্ছে। ও মনে হয় সারাদিনের যে ক্লান্তি ছিল ওর বাবু হারানোর, ওই ক্লান্তিটা ও হচ্ছে রিকভার করার চেষ্টা করছে। ওদেরকে কাছে পেয়ে ঘুম, কোনো ফিলিংস নাই। তারপর ভাবি বললো কি যে ওদের তো আসলে একটু মানে টেক কেয়ার দরকার, সিমি টেক কেয়ার করছে না, ভাবি আপনি তারার যে বেবি আছে লোনা, আপনি ওকে নিয়ে যান। তারা একটা বেবি দিয়েছিল লোনাকে। তো লোনাকে আনার পর দেখি সিমি লোনাকে ভীষণ আদর করতেছে। সে যে কি আদর, ছাড়বেই না লোনাকে, কোনোভাবে ছাড়বে না। এইভাবে জড়ায় ধরে মাথাটা যেন ওর কাছে দিয়ে মনে হচ্ছে কি সিমি যেন কান্না করতেছে, সিমি যেন কি কিছু একটা বলতেছে। আর লোনাও কিন্তু সিমিকে বেশ ভালোবেসে ফেলছে। ও এখন প্রায় দিনে দুইবার তিনবার করে আমি নিয়ে আসি, আমার সিমির কাছে ওকে দিই। আর আমার সিমি তো ওকে অনেক ভালোবাসে। হয়তো লোনাকে দিয়ে আমার সিমি সন্তান হারানোর কষ্টটা ভুলে যাবে। আর লোনা, তোমাকে অনেক ধন্যবাদ। আর লোনাও অনেক স্যাক্রিফাইস করে, ও অনেক সময় নিজে না খেয়ে আমার অন্য দুইটা ক্যাটকে খেতে দেয়। ওদের এখনও নাম রাখা হয়নি, পরে রাখবো। এখন মানে আমার মানসিক অবস্থা খারাপ যে ওদের নাম রাখবো বা এই সিচুয়েশনে আমি নাই। আর তারাকে কি বলবো, তারাকে তো ধন্যবাদ দিয়ে শেষ হবে না। পশু পাখি তো, ওদের তো আমাদের মতন হিংসা নেই, যাকে তাকে আপন করতে পারে। আমাদের মনে তো হিংসা, আমরা মানুষ, আমরা তো কাউকে আপন করতে পারি না। তো সবাই আমার সিমি, লোনা, তারা আর সিমির বাবুদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।